আমার আদরের জয়, আমি কিন্তু জয় বাংলা কইরা। হেডি আবার বাড়ি বাড়ি ফোন করে ভোট দিবানি আওয়ামী লীগ ভাইদের। ভাইরা, এটি ভারতে বাবুর বাড়ি ফলাইতে পারবো, আপনারা কিন্তু পালাইতে পারবেন না। শওকত শিকদারের বাসায় আগুন দিছিল, আমি নিজে আগুন ফিরিয়েছিলাম, তিনি তিনতলায় শুয়েছিল। ফোনটা বলছিল জীবন ভিক্ষা চাই, সেদিন সেই কথা মানছিলাম। আজকে তিনি বাড়ি বাড়ি ভোট চাইতেছে। শওকত শিকদার সাহেব, একটু স্মরণ করাই দিতে চাই, যদি মানুষ হয়ে থাকেন ফোনটা বন্ধ করুন জানি। আমার আদরের জয়, আমি কিন্তু জয় বাংলা কইরা। হেডি আবার বাড়ি বাড়ি ফোন করে ভোট দিবানি আওয়ামী লীগ ভাইদের। ভাইরা, এটি ভারতে বাবুর বাড়ি ফলাইতে পারবো, আপনারা কিন্তু পালাইতে পারবেন না। আমি শেষবারের মতো অনুরোধ করে গেলাম, আসুন আমরা আমরা মিলেমিশে থাকবো, সুখে দুঃখে বিপদে আপদে একত্র ভাবে কাকড়াজানকে ঐক্যবদ্ধ ভাবে সব কাকড়াজানকে গড়ে তুলবো, ডিজিটাল কাকড়াজান গড়ে তুলবো, সারা সখীপুর মিলেমিশে থাকবো। আমরা হানাহানি চাই না, মারামারি চাই না, কাটাকাটি চাই না, ধরাধরি চাই না, কোনো নির্যাতন চাই না, পুলিশি হয়রানি চাই না। আপনারা যদি বাধ্য করুন না, 1.5 বছরে আপনাদের কয়দিন খোঁজ নিছে আওয়ামী লীগের ভাইরা? খোঁজ নিলে কিন্তু আমরাই নিছি আপনাদের, একজনকে ধরতে দেয় নাই।